নমস্কার, এনই টোয়েন্টি ফোর চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি তনয়া ভট্টাচার্য। আগামী ছাব্বিশে মে শিলচর কাছাড় ক্লাবে ফ্যাশন ফিরিশতা বাই মাধুরীজের উদ্যোগে ও ব্লেন্ডার্স প্রাইড তথা মানিকচন্দ্র জুয়েলারিস এবং এইচ এম টেক্সটাইলসের উদ্যোগে আয়োজিত হতে চলেছে এক আন্তর্জাতিক মানের ফ্যাশন শো। বরাক উপত্যকায় প্রথমবারের মতো আয়োজিত এই ফ্যাশন শোতে এক অনবদ্য অনুষ্ঠান দেখতে পারবেন শিলচর শহরের লোকেরা। গ্রুমার হিসেবে দেবস্মিতা নাথ, কোরিওগ্রাফার হিসেবে কোয়েল নাগ, অগ্নিবীণা দত্ত পুরকায়স্থ, মুন সিনহা প্রতিযোগীদের প্রশিক্ষণ প্রদান করেছেন। অন্যদিকে নাচের কোরিওগ্রাফার হিসেবে জ্যাক সিনহা পুরো ইভেন্টকে আকর্ষণীয় করে তুলতে দিন রাত এক করে চলেছেন। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আন্তর্জাতিক স্তরের ফ্যাশন ডিজাইনার মাধুরী গুপ্তা এর প্রচেষ্টায় চলেছে সমগ্র ইভেন্ট পরিচালনার দায়িত্ব। একদিকে ফ্যাশন ডিজাইনার, অন্যদিকে শো এর নির্দেশক হিসেবে উভয়ের দায়িত্ব পালন করতে হচ্ছে মাধুরী গুপ্তাকে। উৎসাহের খামতি নেই কচিকাঁচা থেকে শুরু করে ফ্যাশন জগতের আলোড়ন সৃষ্টিকারী একরাশ সুন্দরী যুবতীদের। সব মিলিয়ে এক অনবদ্য অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে মাধুরীর সংগঠন। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মাধুরী গুপ্তা ও জ্যাক সিনহা, ডক্টর দেবস্মিতা নাথ ও অন্যান্য সদস্যরা বিস্তারিত তথ্য তুলে ধরেন। বরাক উপত্যকা সহ উত্তর পূর্বাঞ্চলের ফ্যাশন শোতে রুচি রাখা এক ঝাঁক যুবক যুবতী ও ফ্যাশন জগতের তারকারা। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এ ধরনের নিউজ দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
আমি ডেন্টাল সার্জন, কিন্তু রিসেন্টলি আমি ইন্টারন্যাশনাল লেভেলে মিসেস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল একটা ক্রাউন পেয়ে এসেছি। তো মাধুরীদির শোটা অনেক আগের থেকেই আমাদের ডিসকাশনে ছিল। আর ফ্যাশন ফিয়েস্টা যেটা অনেক বড় করে, যেটা শিলচরে কোনো মানে হয়নি, বাইরের লেভেলের মতো, যেরকম ল্যাকমি ফ্যাশন শো থাকে, অনেক বড় বড় ফ্যাশন শো থাকে, মাধুরীদির অনেক বড় ইচ্ছা আছে ওই লেভেলের ফ্যাশন শো একটা অর্গানাইজ করবে। তো আমাকে মাধুরীদি এখানে গ্রুমার হিসাবে করিয়েছে। গ্রুমার বলতে আমি ওদেরকে ওয়ার্ক করা শেখাবো, কনফিডেন্স যেটা ওদের মধ্যে আসবে সেটা আমি আমার আমার পার্টটা ওইটাই, ওদেরকে কন্টেস্টেন্টসদেরকে, বাচ্চা থেকে বড়োদেরকে ওইটাই আমি আনাবো ওদের ওদের মধ্যে। তো আরও আছে কোরিওগ্রাফার্স, আরও অন্য দুটো দুজন জুনিয়র লেভেলেরও গ্রুমার আছে। প্রথমবারের মতো অনেক বড় করে এটাই আমি বলছি, ওই লেভেলের শোটা মাধুরীদি এটা দিতে চায়, ফ্যাশন ফিয়েস্টা। তো আমি সবাইকে আমন্ত্রিত করব যে আমাদের পাশে থাকবেন, মাধুরীদির ফ্যাশন ফিয়েস্টা যেন অনেক বড় হয়, সাকসেস হয়, আমি তো মন থেকেই চাই।
আজকে এই শোটা করার পারপাসটা হলো, ফ্যাশন শো অর্গানাইজ করছি টোয়েন্টি সিক্স অফ মে কাছাড় ক্লাবে।
इधर देखो इधर देखो, আমি যে তোমার পাশে দাঁড়াইলাম,
আজকে আমরা শিলচরেই ফ্যাশন শোটা করার আমার মেইন উদ্দেশ্যটা, আমার পার্সোনালি মেইন উদ্দেশ্যটা হলো, আমি চেয়েছিলাম আমাদের শিলচরে অনেক প্রতিভা আছে, অনেক মেয়েদের মধ্যে অনেক ট্যালেন্ট আছে। আমি চেয়েছিলাম যে আমাদের শিলচরের মেয়েদেরকে একটা প্রপার রানওয়ে প্ল্যাটফর্ম এখানে দেবো, যারা নাকি একটা প্রপার নিজের পারফরমেন্সগুলো দেখাতে পারবে। তাছাড়া আজকে আমরা যদি এই শিলচরে ফ্যাশন ডিজাইনিংটা, কারণ এরকম যখন শোজ করবো, ন্যাচারাল কথা ফ্যাশন ডিজাইনটা প্রমোট পাবে।
मैं यहाँ पे खड़ी हूँ। सेकंड जो आएगा वो आके इस साइड खड़ा होगा, थर्ड जो आएगा वो इस साइड, फोर्थ इस साइड, फिफ्थ ठीक है, समझ आ गया?
যখন ফ্যাশন ডিজাইনিং প্রমোট করবো, আজকে আমি ডিজাইনার আছি, আরও শিলচরে আরও কেউ যদি ইন ফিউচার আরও ডিজাইনার, আমার থেকেও ভালো ডিজাইনার ইন ফিউচার কোনো বাচ্চারা আসতে পারে, তো আমাদের শিলচরে তখন কী হবে, গ্র্যাজুয়ালি একটা নিউ ইন্ডাস্ট্রি স্টার্ট হবে।
हाँ, ये इसमें कोई कंफ्यूजन नहीं है ना? तो अभी देखो, ये इजी लग रहा है, कर पाओगे या मिड पे आके फिर पोज करना है, ऐसा कुछ करोगे?
আর নিউ ইন্ডাস্ট্রি যখন স্টার্ট হবে, এটাতে অনেক ওয়ার্কার্সদের রিকোয়ারমেন্ট থাকে। তো ওয়ার্কার্সদের জন্য একটা অনেক বড় অপরচুনিটি ক্রিয়েট হবে। মানে অল ওভার একটা কথা, একটা huge source of income start হয়ে যাবে আমাদের ভ্যালিতে, যদি আমরা ফ্যাশন ডিজাইনিংটাকে প্রপারলি হাইক দিতে পারি।
नहीं ना, ये फिर सही है ना?
তাছাড়া এবারের যে শোটা করছি, আমাদের এখানে মোর দেন এইটটি মডেলস আছে যারা নাকি পারফর্ম করবে। ফেমিনা মিস ইন্ডিয়া দিল্লি আসছে, স্মিতা দেব মিসেস ইউনিভার্স ফাইনালিস্ট আছে, দেবস্মিতা নাথ recently she has won a international crown, Tamanna Das she is also black carpet Miss India first runner up. তো আমাদের এই যে সারা শো স্টপার্সরা বাইরে থেকে আসছে, ওদের ওদের পারফরমেন্স দেখে বা ওদের যে হাইটটা দেখে বা ওদের মানে ওদের অ্যাপ্রোচেসগুলো দেখে আমাদের শিলচরের মেয়েরাও আরও অনেক বেশি মোটিভেটেড হবে, আমাদের পেরেন্টসরাও মোটিভেটেড হবে। আজকে অনেক সময় পেরেন্টসরা আমরা মাঝে মাঝে ভাবি না মেয়েদেরকে মডেলিং না দিয়ে ডক্টর ইঞ্জিনিয়ার করি, ডক্টর ইঞ্জিনিয়ার ভেরি গুড, কিন্তু সবাই তো আর ডক্টর ইঞ্জিনিয়ার হয়ে যেতে পারে না। তো এরপরেও যে আমাদের কাছে একটা ভাস্ট ওয়ার্ল্ড রয়েছে যে যেটাতে নাকি আমরা আরও অনেক কিছু করতে পারবো। তো ওইটাই আমি চেষ্টা করছিলাম যে ফ্যাশন ডিজাইনিং ওয়ার্ল্ডটার মধ্যে আমাদের কী কী অপরচুনিটিসগুলো আছে শিলচর এনে ধরতে।